সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সারা দেশের পশুর হাটে জমজমাট শেষ মুহূর্তের কেনা বেচা, কিছু জায়গায় গরুর সংকট। ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কে আজও তীব্র যানজট, আরিচা রুটে গাড়ির চাপ।
গাড়ি প্রেশার কম, গাড়ি যেগুলো গেছে এগুলো এখনো ফিরে আসতে পারে নাই।
রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, গাড়ি পাই না, এই তো সমস্যা।
সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজ চট্টগ্রাম ও চাঁদপুর সহ বিভিন্ন স্থানে ঈদ উদযাপন। শুরুতেই হারপিক নিবেদিত কোরবানির হাটের খবর। সাভারের হাটে দেখা দিয়েছে পশুর সংকট, পশু না পেয়ে অনেককে ফিরে যেতে হচ্ছে। সাভার থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন সহকর্মী এম এ হালিম। হালিম, ঠিক এই মুহূর্তে সাভারের পশুর হাটগুলোর খবরাখবর জানাবেন। খামারিরা এবং বিক্রেতারা কি বলছেন পশু সংকট নিয়ে এবং দাম নিয়ে ক্রেতারা কি বলছেন?
জি দুলা, আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু সাভারের পৌর এলাকার একটি হাটে এবং এখানে আমরা সকাল থেকে
তার সাথে সাথে কিন্তু এখানে যে আশেপাশের যারা এই অঞ্চলে যারা অনেকে আমরা দেখতে পেয়েছি যারা বাড়ি থেকে কিন্তু এখানে গরু নিয়ে এসেছে। যদি আমি একটু আপনাকে দেখাই, এখানে একেবারেই আমার সামনে দেখছি গরু কিন্তু একেবারে ছোট একটি গরু, এটি আসলে দাঁত পড়েছে কিনা সেটাও হয়তো
এটির আসলে দাঁত পড়েছে কিনা সেটাও হয়তো সন্দেহ আছে, কারণ এই গরুগুলো আসছে হচ্ছে সংকটের কারণে। কারণ এই হাটে কিন্তু অনেক বড় বড় গরু ছিল এবং
এখানে আমরা আরো জানতে পারি সাভারের পৌর এলাকার বাইরেও কাঠগড়া বাজার এবং ডেন্ডাবর এবং অন্যান্য স্থানে কিন্তু গরুর সংকট দেখা দিয়েছে এবং এর একটি একটি
স্থানে কিন্তু গরুর সংকট দেখা দিয়েছে এবং এর একটি একটি কারণ হচ্ছে।
যে ট্রাকে আসছিল সেই ট্রাক বাহী গরুগুলো কিন্তু ঠিক মতো এই হাটে আসতে পারেনি, যার কারণে সকাল থেকে দুপুর পর্যন্ত গরুর সংকট দেখা দিলেই কিন্তু এই দুপুরের পর থেকে কিন্তু এই গরু এখানে ক্রেতাও এখানে আমরা দেখতে পেয়েছি বেশ পরিমাণে এখানে ক্রেতা আসছে এবং এখানে বলতে পারি যে এই মুহূর্তে এই সাভারের এই হাটটিতে এখানে কিন্তু ক্রেতা এবং বিক্রেতাদের জমজমাট একটি অবস্থা। এবং আপনাকে একটি তথ্য জানিয়ে রাখি, সাভার উপজেলায় এবার পৌরসভার বাইরে দশটি গরুর হাট দেওয়া হয়েছে এবং সেই সাথে সাভার পৌর এলাকায় মাত্র এই হাটটি দেওয়া হয়েছে। তো এই মোট এগারোটি হাটে কিন্তু সাভার পৌর এলাকায় গরু বেচাকেনা হচ্ছে। তো শেষ মুহূর্তে যে আমরা প্রস্তুতি এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আজকে গতকালকে চেয়ে আজকে কিন্তু গরুর দাম একটু বেশি এবং এখানে যদিও ক্রেতারা বলছে যে গরুর দাম বেশি, কিন্তু যারা বিক্রেতা যেমনটি বলছেন যে তাদের যে এই গরু পালনে তাদের যে খরচ হয়েছে গো গোখাদ্য থেকে শুরু করে অন্যান্য বিষয়, সেই বিষয়ে তারা কিন্তু বলছেন যে মোটেও গরুর দাম বেশি নয়। এখানে একটি মানে বিতর্ক আমরা দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু আজকে শেষ মুহূর্তে যে প্রস্তুতি, এখানে যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু আজকে আজকের মধ্যে গরু কিনতে হবে, কারণ আগামীকালকে ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই হিসেবে কিন্তু এখানে যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু সন্ধ্যা থেকে এই রাত পর্যন্ত হাটগুলোতে এখানে তারা গরু তারা ক্রয় করবে বলে তারা আমাদের জানিয়েছেন। তো সব মিলিয়ে এই ছিল সাভার পৌর এলাকার হাট থেকে সর্বশেষ। দোলা।
সাভার থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। সারা দেশের বিভিন্ন পশুর হাটে চলছে জমজমাট বেচাকেনা। ঠাকুরগাঁওয়ের খবর জানাচ্ছেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল।
আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গির লাহিড়ীর গরুর হাটে। যেহেতু আগামীকাল ঈদ এবং ঈদের একদিন আগেই এই হাটটি ভাগ পড়েছে, সেক্ষেত্রে কিন্তু বিক্রেতারা তাদের গরু নিয়ে এই হাটটিতে ব্যাপক সমাগম করেছে। অর্থাৎ স্বাভাবিক অন্যান্য শুক্রবারের তুলনায় আজ লাহিড়ী হাটে গরুর আমদানি অনেক বেশি। তবে বিক্রেতাদের সাথে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি যেতে অন্যান্য বারের তুলনায় আজ লাহিড়ী হাটে গরুর সমাগম বেশি হলেও ক্রেতার সমাগম কিন্তু অনেকটাই কম। তারা আগে থেকে অভিযোগ করে আসছিল যে গতবারের তুলনায় এবার ঠাকুরগাঁয়ে গরুর দাম অনেকটা কম। এটি গরু বিক্রির তাদের শেষ সুযোগ হওয়ায় কিন্তু আজ গরুর দাম আরো অনেকটাই কম। এতে করে হাটে আসা বিক্রেতাদের মাঝে আমি একটা হতাশার ছাপ দেখতে পেয়েছি। তারা এই অভিযোগ করেছে বা শঙ্কায় রয়েছে যে যেহেতু ক্রেতার চাইতে গরুর বা অন্যান্য পশুর সমাগম অনেক বেশি, সেক্ষেত্রে আজ তাদেরকে অবিকৃত অবস্থায় অনেক গরু ফিরিয়ে নিয়ে যেতে হতে পারে। আহ আপনাকে জানিয়ে রাখি, শুধুমাত্র ঠাকুরগাঁও লাহিড়ী হাট নয়, ঈদের আগের দিনকে কেন্দ্র করে ঠাকুরগাঁয়ের বেশ কয়েকটি গরুর হাটে কিন্তু আজ পশু সমাগম হয়েছে। আহ গরুর কিনতে আসা ক্রেতারা কিন্তু গরুর দাম নিয়ে বা সন্তুষ্টি প্রকাশ করেছে এবং গরুর হাটগুলো প্রশাসনিক যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, পুলিশের পাশাপাশি সেনাবাহিনী যে আপনার নিরাপত্তায় সার্বিক দিক বিবেচনায় তারা সহযোগিতা করছে, এতে সাধারণ মানুষ এবং ক্রেতা থেকে শুরু করে গরু বিক্রেতারা বেশ খুশি। এই ছিল শেষ মুহূর্তে ঠাকুরগাঁয়ের গরুর হাটগোলা থেকে আমার সর্বশেষ।
এতক্ষণ রাজধানীর বাইরের পশুর হাটগুলোর চিত্র দেখছিলাম, এবার একটু রাজধানীর খবর জানতে চাই। রাজধানীর তেজগাঁও পশুর হাটে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মেহেদী, রাত পোয়ালেই তো ঈদ, একেবারে শেষ মুহূর্তের বেচাকেনা কেমন দেখছেন? হাটে পশু পর্যাপ্ত রয়েছে না কোনো ধরনের অভিযোগ পেয়েছেন?
দোলা, আজকে রাত পার হলেই ঈদুল আজহা এবং মহান আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে আমরা যে পশু কোরবানির জন্য কিন্তু ক্রয় করা হয়ে থাকে এবং গত কালও কিন্তু আমরা দেখেছি একটা ভালো ভিড় ছিল হাটগুলোতে এবং আজকেও আমরা সকাল থেকে কিন্তু হাটগুলোতে অনেক ভিড় দেখেছি। এবং এখন আসলে হাটের চিত্র যদি আপনাকে একটু দেখাই, এই হাটে কিন্তু এখন গরু রয়েছে এবং ছাগল, বিভিন্ন ধরনের পশু রয়েছে, কিন্তু সকালের দিকে যেই পরিমাণ পশু এখানে ছিল, যতই বেলা গড়িয়েছে ততই কিন্তু পশুর সংখ্যা কমতে শুরু করেছে। তো এখানে সংকট বলা যাবে না, তবে পশুর সংখ্যা আগে যে পরিমাণ ছিল তার তুলনায় অনেকটা এখানে কমে এসেছে। এবং দোলা, যেহেতু ঢাকা শহরে আসলে গরু রাখার একটা ঝামেলা রয়েছে, যার কারণে কিন্তু বেশিরভাগ ক্রেতাই কিন্তু ঈদের আগে, যেহেতু গতকালকে ঈদ, আগামীকালকে ঈদ, তাই কিন্তু আজকে বেশিরভাগ মানুষই কিন্তু গরু কেনার জন্য বিভিন্ন হাটে গিয়েছে এবং ব্যাপারীরা কিন্তু যেহেতু আগে থেকেই হাটগুলোতে এসে উপস্থিত হয়েছে, তাদের গরু কিন্তু যাদের বেচা হয়ে গেছে তারা কিন্তু এই হাট ছেড়ে চলে গেছে এবং নতুন করে গরু না আনার কারণে কিন্তু আসলে একটা সংকট তৈরি হয়েছে এবং যেটা আমরা বিভিন্ন হাটে দেখেছি। এবং যদি একটু গরুর দাম সম্পর্কে ধারণা দিয়ে থাকি, তবে বেশিরভাগই হচ্ছে এক লাখ থেকে দুই লাখের মধ্যে যে গরুগুলো রয়েছে মাঝারি ধরনের, সেই গরুগুলোর চাহিদাই কিন্তু এই বছর আমরা বেশি দেখেছি এবং বরাবর কিন্তু এই মাঝারি সাইজের গরুগুলোই আমরা বেশি চাহিদা দেখি। এবং ছোট যে গরুগুলো রয়েছে এগুলো কিন্তু আসলে মানুষের চাহিদার উপরে নির্ভর করে আসলে তারা ক্রয় করছে। এবং বড় যে গরুগুলো রয়েছে, এবার কিন্তু আমরা দেখেছি বিভিন্ন হাটে বড় গরুগুলো শুরুর দিকে দাম চড়া থাকলেও যতই সময় গড়িয়েছে ততই কিন্তু বড় গরুগুলোর দাম তারা অনেকটা কমেই পেয়েছে। এবং যেহেতু বৈরী আবহাওয়া গত কয়েকদিন ধরেই চলছে, আজকেও কিন্তু দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু এই হাটগুলোতে কাদা এবং একটু নোংরা পরিবেশ অবস্থা তৈরি হয়েছে, যার কারণে যারা ক্রেতা আসছেন তারাও কিন্তু কিছুটা আসলে ভোগান্তির মধ্যে পড়ছেন। তাছাড়া আগামীকাল যেহেতু ঈদ, আজ শেষ দিন এবং সকাল থেকেই কিন্তু আমরা বিভিন্ন হাটগুলোতে দেখেছি ক্রেতারা আসলে ভিড় জমিয়েছে তাদের পছন্দের পশু ক্রয় করার জন্য। এবং এখনো বিকাল গড়িয়ে রাত যাবে, এখন কিন্তু আসলে ঢাকা শহরে যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু বিভিন্ন হাট থেকে পশু কিনছেন আগামীকাল কোরবানির জন্য। এবং গরুর যে দামের বিষয় নিয়ে এবং সংকটের বিষয় নিয়ে বিস্তারিত বললাম। এবং আজকে রাত পার হলে যেহেতু আগামীকাল সকালবেলায় কোরবানির প্রস্তুতি নেওয়া হবে, সেহেতু কিন্তু এখন থেকে শুরু করে আর রাত পর্যন্ত কিন্তু এই গরু কেনার যে ব্যবস্থা, সেই কেনার ক্ষেত্রে কিন্তু ক্রেতারা এখনো আসলে হাটগুলোতে ভিড় করছে। এবং যতই রাত যাবে, আজকে যেহেতু শেষ দিন, সেহেতু কিন্তু ক্রেতা সমাগম রাত পর্যন্ত আমরা দেখতে পাবো, এমনটাই আশা করা যাচ্ছে। তোলা, এই ছিল আমার কাছে সব শেষ তথ্য।
নিশ্চয়ই। রাজধানী তেজগাঁওয়ের পশুর হাট থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। হবিগঞ্জ ও ঝালকাঠিতে পশু কিনতে এক হাট থেকে অন্য হাটে ছুটছেন ক্রেতারা। বিক্রেতারা জানান, মাঝারি আকারের গরুর চাহিদা বেশি। নিরাপত্তা নিশ্চিতে হাটগুলোতে তৎপর রয়েছে প্রশাসন।
হবিগঞ্জের হাটগুলো এখন ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখর। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা। জেলা শহরের হাটে এবার পঁচিশ মণ ওজনের মধু নামের একটি ষাঁড় তুলেছেন তুহিন মিয়া। বিশ লাখ টাকা দাম হাঁকালেও অন্তত পনেরো লাখ টাকায় এটি বিক্রি করতে চান তিনি।
আমরা দাম চাচ্ছি এটার বিশ লাখ টাকা, এখন পর্যন্ত দাম হয়েছে আট দশ লাখ টাকা।
বিক্রেতারা জানান, হাটে বড় পশুর চেয়ে মাঝারি পশুর চাহিদা বেশি। আর গত বছরের তুলনায় এবার পশুর দাম নিয়ে সন্তুষ্ট ক্রেতারা।
দাম দিয়া খাওয়ান কিনে খাওয়াইছে, এই দাম পাওয়া মুশকিল বর্তমান বাজারে।
বেশি মাঝারি গরুটাই আমার আমি প্রেফার করি।
গরু অনেক বেশি এবং অনেক সুন্দর গরু উঠছে এখানে, ক্রেতাদের জন্য মোটামুটি ভালো অবস্থান।
বাজারে অপতৎপরতা ও জাল নোটের ব্যবহার রোধে কাজ করছে প্রশাসন।
বাজারে কোনো কোনো অবস্থাতে যাতে বিশৃঙ্খলা না হয়, আইন শৃঙ্খলা নিবারণে আমরা আছি, যে কোনো কোনো যাতে ক্রেতারা কোনো যাতে জাল নোট নিয়ে প্রতারণার শিকার না হয়, এগুলো আমরা তৎপর আছি।
ঈদ ঘিরে হাট বসেছে ঝালকাঠির চার উপজেলায়। তবে ঈদ ঘনিয়ে এলেও এখনও হাটগুলোতে আশানুরূপ বেচাকেনা শুরু না হওয়ায় হতাশ বিক্রেতারা। তারা জানান, ভালো দাম বলছেন না ক্রেতারা। প্রত্যাশার চেয়ে কম দামে পশু বিক্রি করতে হচ্ছে বিক্রেতাদের। ভালো দাম পাওয়ার আশায় এক হাট থেকে অন্য হাটে পশু নিয়ে ছুটছেন বিক্রেতারা।
যারা বিক্রেতা তারা গরুর দাম ছাড়ছে না।
কাস্টমার একটু সস্তায় কিনতে চায় বলে একটু থমথমে অবস্থানে আছে।
স্থানীয়ভাবে এবছর জেলায় কুরবানির জন্য প্রায় চল্লিশ হাজার পশু প্রস্তুত করা হয়েছে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
দীর্ঘ যানজটে ঈদের আগের দিনও ভোগান্তি পোহাতে হয়েছে ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কের যাত্রীদের। গাবতলী থেকে নবীনগর পর্যন্ত ভোগান্তিতে পড়তে হয় ঢাকা আরিচা মহাসড়কের যাত্রীদের। ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও যানজটে বিপাকে পড়েন ঘরমুখ মানুষ।
নবীনগরের পর ঢাকা আরিচা মহাসড়ক প্রায় ফাঁকা হলেও গাবতলী থেকে নবীনগর পর্যন্ত শুক্রবার সকাল থেকে তীব্র যানজট সৃষ্টি হয়। চাপ দেখা যায় নবীনগর চন্দ্রা মহাসড়কেও। পরিবহন সংকট কমলেও সড়কে অপেক্ষমান যাত্রীদের ভিড় দেখা যায়। অনেকেই খোলা ট্রাকে যান নির্দিষ্ট গন্তব্যে।
গরমের মধ্যে তো অবশ্যই অনেক কষ্ট, বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে, আবার যাব কষ্ট করে ঈদের আনন্দ, সেটাও ভালো লাগতেছে।
একটু আগে নাটোরের গাড়ির কথা বললাম, নাটোরের ভাড়া চাই এক হাজার টাকা করে। গাড়ি কম, গাড়ি প্রেশার কম, গাড়ি যেগুলো গেছে এগুলো এখন ফিরে আসতে পারে নাই।
ছিল জন্য যাইতে পারিনি, আজকে এসে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, গাড়ি পাই না, এই তো সমস্যা।
মনে করলেন যে গাড়ি আসে ওই গাড়ির সিট নাই, সিট খালি নাই।
ধরে বসে আছি কালকে থেকে, এখানে গাড়ি পাচ্ছি না এখনো পর্যন্ত।
গাজীপুরে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দীর্ঘ সারিতে চলেছে যানবাহন। বুধবার রাত থেকে যানজট সৃষ্টি হওয়ার পর শুক্রবার পর্যন্ত তা অব্যাহত থাকে। চন্দ্রা মোড়ে যানবাহনের দীর্ঘ সারির সাথে যাত্রীদের চাপ বেশি দেখা গেছে।
শুক্রবার ভোর থেকে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে থেমে থেমে যানবাহন চলে। এতে শত শত যানবাহন আটকা পড়ে। মহাসড়কে যানজট নিরসনে কাজ করে সেনাবাহিনী ও পুলিশ। যমুনা সেতুতে ঢাকাগামী লেনে টোল আদায় সাময়িকভাবে বন্ধ থাকায় শুক্রবার ভোর থেকে সেতুর পশ্চিম পাড়ে যানজট সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন ঘরমুখো মানুষ। শুক্রবার সকালে ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়ে লৌহজংয়ের খানবাড়ি চৌরাস্তায় দুই ট্রাকের সংঘর্ষে গুরুতর আহত হন আটজন। এরপর ঘটনাস্থলের পাশে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজ দেশের বিভিন্ন জায়গায় উদযাপন হচ্ছে ঈদুল আজহা। চট্টগ্রামের পটিয়া, সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগাড়া, বাঁশখালী, বোয়ালখালী ও আনোয়ারার কয়েকটি গ্রামে সকালে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। বরিশালের বিভিন্ন স্থানে ঈদুল আজহা উদযাপন করা হচ্ছে। পটুয়াখালীতে সকাল সাড়ে সাতটায় কলাপাড়ায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। একই সময় জেলা সদর, রাঙ্গাবালী, গলাচিপা, দুমকি ও বাউফলের কয়েকটি গ্রামে ঈদের নামাজ আদায় করেন মুসল্লিরা। এছাড়া শরীয়তপুর, মাদারীপুর, শেরপুর, দিনাজপুর, চাঁদপুর ও নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় সকালে ঈদের নামাজ পড়েন মুসল্লিরা। জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল আজহার প্রধান জামাত হবে কাল সকাল সাড়ে সাতটায়। আবহাওয়া বৈরী হলে প্রধান জামাত হবে বায়তুল মোকাররমে সকাল আটটায়। আর জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শনকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ঈদের ছুটিতে নিরাপত্তার হুমকি নেই, ফাঁকা ঢাকা শহরের নিরাপত্তায় কাজ করছে পাঁচ ছটি পেট্রোল টিম।
পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহে সকাল সাড়ে সাতটায়। এজন্য প্রয়োজনীয় প্রস্তুতি শেষ হয়েছে। এবার একসঙ্গে পঁয়ত্রিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। জাতীয় ঈদগাহে নারী মুসল্লিদের জন্য রাখা হয়েছে পৃথক নামাজের ব্লক ও প্রবেশপথ। সার্বিক নিরাপত্তায় পুলিশ ও র্যাবের সাথে থাকবে সেনাবাহিনী। শুক্রবার ঈদগাহ মাঠ পরিদর্শনকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ঈদকে কেন্দ্র করে সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা দিতে প্রস্তুত।
এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রায় পাঁচশো পেট্রোল রাখা হচ্ছে, অলি গলি সব জায়গায় ওই কভার করা হচ্ছে। নিরাপত্তা নিয়ে আমি পুরাভাবেই কনফিডেন্ট, যে আল্লাহ দিলে শতভাগ কনফিডেন্ট যে যেন কোনো ধরনের কোথাও কোনো কিছু না হয়।
এর আগে ঈদগাহ মাঠ পরিদর্শনের সময় ডিএমপি কমিশনার বলেন, ঈদ জামাতকে ঘিরে নিরাপত্তাহীনতার কোনো শঙ্কা নেই।
জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাত উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জাতীয় ঈদগাহ ময়দান ও আশেপাশে এলাকায় ইতিমধ্যেই সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। ঈদের জামাতকে কেন্দ্র করে কোনো রকম নিরাপত্তা হানির আশঙ্কা নেই।
ঈদগাহ মাঠের প্রস্তুতি পরিদর্শন করেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার ইন্তেখাব চৌধুরী। এছাড়াও বিএনপি নেতা ইশরাক হোসেন জাতীয় ঈদগাহ মাঠের সার্বিক প্রস্তুতি পরিদর্শন করেন।
বৈরী আবহাওয়ার কারণে জাতীয় ঈদগাহে জামাত সম্ভব না হলে সকাল আটটায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে হবে ঈদের প্রধান জামাত। এছাড়া সকাল সাতটা থেকে বেলা এগারোটা পর্যন্ত মোট পাঁচটি জামাত অনুষ্ঠিত হবে বাইতুল মোকাররমে। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তিনি ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য জানিয়েছেন। ভাষণটি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে একযোগে প্রচার করা হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এর আগে স্বাধীনতা দিবস ও ঈদুল ফিতর সামনে রেখে পঁচিশ মার্চ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন ডক্টর ইউনূস। ঈদুল আজহায় কোরবানির পশুর মাংস কাটাকুটির জন্য দা ছুরি সংগ্রহ করতে ভিড় বেড়েছে কামারপাড়ায়, ফলে ব্যস্ততা বেড়েছে কর্মকারদের।
কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে ততই জমে উঠছে কারওয়ান বাজারের কামারপাড়া। সেখানে গেলেই কানে আসে টুংটাং শব্দ, হাতুড়ি ও লোহা পেটানো যন্ত্রপাতির শব্দে মুখর গোটা এলাকা। বছরের বেশিরভাগ সময় অলস সময় কাটালেও ঈদুল আজহার সময় ব্যস্ততা বেড়েছে কয়েক গুণ। কামারপাড়ার একাধিক দোকানে গিয়ে দেখা যায় কর্মীরা ঘাম ঝরিয়ে তৈরি করছেন দা, বটি, চাপাতি সহ বিভিন্ন মাংস কাটার যন্ত্রপাতি।
কারেন্টও যায়নি, আবার কয়লাও আছে। আমগো তো মেন সমস্যা ছিল কয়লা আর কারেন্ট, দোনোটাই আছে। এই হিসাবে লোকজনের কাজ কাম ভালো করছে, বেচা কিনো অন্য অন্য বছরের থেকে অনেক বেশি হয়েছে।
আপনার জবাই ছুরি, কাবাডি, দাও, বটি, ছুরি, চাইনিজ কুড়াল অন্য অন্য বছরতে এই বছরের প্রোডাক্টগুলো বেশি।
কোরবানির মাংস প্রক্রিয়াজাত করার প্রয়োজনীয় সরঞ্জাম কিনতে ভিড় করছেন ক্রেতারা। দামের ক্ষেত্রে রয়েছে ভিন্ন মত।
আমি এটার দাম জীবনেও জানি নাই, করি নাই। সো ঈদ উপলক্ষে আমি এটা কিনতে আসছি।
মান মোটামুটি যথেষ্ট ভালো, এমনকি দাম যে খুব একটা বেশি তা না, রিজনেবল আছে আর কি।
যাচাই বাছাই করতেছি আর কি, যে একটা দোকান দেখলাম দাম একটু বেশি চাচ্ছে।
আধুনিকতার ছোঁয়ায় অনেকটা পিছিয়ে পড়েছেন কামাররা। তবে কোরবানির ঈদে এই প্রাচীন পেশা কিছুটা প্রাণ ফিরে পেয়েছে। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। দীর্ঘদিন বন্ধ থাকার পর বান্দরবানের রুমা ও থানচি উপজেলায় পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে জেলা প্রশাসন। বৃহস্পতিবার রাতে বান্দরবানের জেলা প্রশাসক শামীম আরা রিনি স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তির মাধ্যমে রুমা ও থানচি উপজেলায় পর্যটকদের ভ্রমণ সংক্রান্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজ থেকে রুমা উপজেলার বগালেক পর্যটন স্পট ও থানচি উপজেলার তিন্দু এবং তমাতুঙ্গি পর্যটন স্পটে পর্যটকরা ভ্রমণ করতে পারবেন।
আজ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষে মুসল্লিরা মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত কাটান। সেখান থেকে মিনায় পৌঁছে হাজিরা জামারাতে প্রতীকী শয়তানকে কঙ্কর নিক্ষেপ করবেন। এরপর রয়েছে পশু কোরবানির বিধান। সৌদি আরবের সঙ্গে মিল রেখে মধ্যপ্রাচ্য সহ বেশ কয়েকটি দেশে আজ ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। ভৌগোলিক কারণে সবার আগে ঈদের আনুষ্ঠানিকতা শুরু হয় অস্ট্রেলিয়ায়। ঈদ উদযাপিত হচ্ছে ইন্দোনেশিয়া, যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিশ্বের আরও কয়েকটি দেশে। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। সারা দেশের পশুর হাটে জমজমাট শেষ মুহূর্তের কেনা বেচা, কিছু জায়গায় গরুর সংকট। ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কে আজও তীব্র যানজট, আরিচা রুটে গাড়ির চাপ। সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজ চট্টগ্রাম ও চাঁদপুর সহ বিভিন্ন স্থানে ঈদ উদযাপন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।